মানুষকে আসলে বড় কোনো জন্তু আসি খাবে তার আমল হরণ করবে এমন নয়। ফজলিয়াত যেগুলো আছে, যেগুলোকে আমরা সামান্য কিছু মনে করি, এগুলাই আমাদেরকে শেষ করে দেয়। খবরও থাকে না, খবরও থাকে না। লোহা শেষ যেরকম শেষ হয়, এর চাইতে বহু জলদি শেষ হয় আমাদের দিল, জলদি নষ্ট হয়। এই কারণে ফজলিয়াত থেকে নিজেকে বাঁচানো দরকার, ফজলিয়াতের ঊর্ধ্বে নিজেকে রাখা দরকার। আল্লাহ তুমি আমাকে আমাদেরকে হেফাজত করো, কাউলের ব্যাপারে, ফেলের ব্যাপারে, সামার ব্যাপারে, তারপর বলার ব্যাপারে, দেখার ব্যাপারে, ভাবার ব্যাপারে, মুআমালার ব্যাপারে, মুআশারার ব্যাপারে, খানা পিনার ব্যাপারে, ঘুরে ফেরার ব্যাপারে, সর্ব ব্যাপারে ফজলিয়াত থেকে নিজেকে বাঁচিয়ে রাখা দরকার। ফজলিয়াত থেকে। ফজলিয়াত কিন্তু মানুষ মনে করে স্বাভাবিক কিছুই না, কিন্তু স্বাভাবিক জিনিসের লোহা খাইবেন। ফজলিয়াতে মানুষদেরকে শেষ করে। এবারে কোরআনে কারীমের আয়াত একটা আপনাদেরকে বলি, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম, এরপরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি। এখন তো এখানে এশকাল তো অবশ্যই পড়ে। আল্লাহ পাক ইরশাদ করেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আছে না জি? যারা নামাজের মধ্যে খুশু খুজুর নামাজ নামাজের মধ্যে খুশু খুজুর সাথে থাকে, নামাজকে খুশু খুজুর সাথে যারা নাকি কি করে আদায় করতে থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। নামাজও জরুরি ইবাদত, যাকাতও জরুরি ইবাদত, ঠিক আছে না? মাঝখান থেকে আনিল লাগবে কেন বললেন? লাগবে তো হয়েছে এটা বেদরকারি বিষয়গুলো, ঠিক আছে না? বলছেন লাগবো এমন একটি বিষাক্ত জিনিস, ফজলিয়াত এমন একটি বিষাক্ত জিনিস, নামাজের মতো ইবাদতকে সেটা ক্ষতিগ্রস্ত করে ফেলে, যাকাতের মতো ইবাদতকে সেটা সেটা দ্বারা সে ক্ষতিগ্রস্ত হইয়া যায় যাকাতের ইবাদত। লাগবো এত খারাপ জিনিস, লাগবিয়াত খুব খারাপ জিনিস। লগবিয়াত যত বেশি খারাপ, কেউ এটাকে আসলে খারাপ মনে করে না, সবাই গ্রহণ করে, কেউ এটাকে এটা থেকে বাঁচে না, সবাই কি এনে নিজের উপর দিয়ে এনে প্রবাহিত হইতে দে, কেউ এটাকে বড় কিছু মনে করে না, কিন্তু ফাঁকে দিয়ে এটা শেষ করে ফেলায়। নামাজও শেষ, যাকাতও শেষ, ফরিজা শেষ লাগবিয়াতের দ্বারায়। লাগবিয়াত এত খারাপ জিনিস। লাগবিয়াতের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আমাদের আমলগুলা শেষ হয়ে যায়। বহু সময় আল্লাহ ক্ষমা করেন, আমাদের আকীদার মধ্যেও কি সমস্যা এসে যায়, দিল নষ্ট হইয়া যায় লাগবিয়াত। এই কারণে লিখছেন আলামাতু ইরাজিল্লাহি তাআলা আনিল আবদি ইশতিগালুহু বিমা লা ইয়ানি।
এটা লিখছেন বড় জাওয়াম জাওয়ামে যে সমস্ত আহাদিসগুলো আছে, জামে আহাদিসগুলোর মধ্যে একটি হাদিস, জামে হাদিসগুলোর মধ্যে একটা হাদিস। এই কারণে আমরা আসলে এটা তো আমাদের জন্যই দরকার, যারা আমরা দুই চার কদম চলার চেষ্টা করতেছি এটা তো আমাদের জন্য প্রয়োজনীয় বিষয়। লগবিয়াত থেকে আমরা নিজেদেরকে বাঁচায় রাখি, লগবিয়াতের দ্বারা আমরা শেষ হয়ে যাব, কিছু থাকবে না আমাদের, ফরায়েজও থাকবে না, না বদনি ফরায়েজও থাকবে না, না মালি, কিছুই থাকবে না।